এত বড় প্লেয়ার সিট প্রণাম, হাসিনা কখনো পালায় না। তারপরে 45 মিনিটে ফোসকা বাস কিনে আব্বা গো মা গো গিয়ে। পৃথিবীর ইতিহাসে দুটো পলায়ন খুব অসাধারণ। একটা হলো লক্ষণ সেনের। লক্ষণ সেন সঙ্গে ডিএল রায় একটা কবিতা আছে, বলছে যে 17 তরুণ তুর্কি যবে পৌঁছিল এসে বঙ্গেতে, লক্ষণ সেন তো দিলেন ছম্প কচু খেতে এক লম্পেতে। আহা, ডিএল রায় বলছে, আহা সে অপূর্ব পলায়ন কাহিনী, কেন যে আমরা যোগ্য ছন্দে ভালো কাজও ভালো করে গাইনি। কি ফ্যান্টাস্টিক পলায়ন, কি ট্রিমেন্ডাস পলায়ন। তো আমাদের উনিও মাশাআল্লাহ একই কায়দায় পাগল পার। আমরা জানতে চাই যে একটু যদি তার ধরে রাখতেন, অবশ্য না ছেড়ে দিয়ে ভালোই করছে, তার মাংস টাংস খুঁজে পাওয়া যেত না। আমরা নারীদেরকে সম্মান করি। তারপরে বলছে যে সত্য পথের তীর্থ পথিক ভয় নাই নাহি ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয়। এই ভাষা বাংলা সাহিত্যে ছিল না। সেনাবাহিনীর হাবিলদার তো বাংলা, তো ওই বাংলাটা দেখার জন্য রবীন্দ্রনাথ পাগল হয়ে গেলেন। যাই হোক, পরে তিনি লিখলেন যে অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে। কে বলতেছেন? মহামহিম রবীন্দ্রনাথ। আমাদের বাংলাদেশের যে সমস্ত রবীন্দ্রনাথ স্পন্সর যেগুলো আছে চামচা টামচা, এদের আদি পুরুষ দেবতা ঈশ্বর। রবীন্দ্রনাথ বলছেন অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, আকাশ কাঁপে তারার আলোর গায়ে, তারার আলোর গানের ঘরে। কেমন করে তুমি অগ্নিবীণা বাজাও, অসাধারণ। তারপরে বলতেছেন রবীন্দ্রনাথ যে আমার কবিতা জানি আমি, গেলেও বিচিত্র পথে হয় নাই সর্বত্রগামী। কৃষকের কিষানের জীবনের শরীক যেজন, কর্মে কথায় সত্য আত্মীয়তা করেছে অর্জন। যে আছে মাটির কাছাকাছি, সে কবির বাণী লাগি কান পেতে আছি। সাহিত্যের আনন্দের ভোজে নিজে যা পারি না দিতে, নিত্য আমি থাকি তারই খোঁজে। পুরোটাই নজরুলকে নিয়ে লেখা। রবীন্দ্রনাথ চিনতে পেরেছিলেন। রবীন্দ্রনাথ সহ আরেকজন ব্যক্তি নজরুলকে প্রথম যারা শনাক্ত করেন তারা একজন রবীন্দ্রনাথ, একজন আবুল কালাম শামসুদ্দিন। আবুল কালাম শামসুদ্দিন হলো আমাদের শিল্পীর গ্রামের বাড়ি কই? ও নাটোরের বনলতা সেন। যাই হোক, নাটোরের মানুষ না, আবুল কালাম শামসুদ্দিন ছিলেন ত্রিশাল, এই ধানিখোলা গ্রাম। আমরা বলতাম আবুল মনসুর আহমদ ধানিখোলা থেকে ধানমন্ডি, তো ধানিখোলা গ্রামে জন্মেছিলেন তিনি। নজরুলের একসাথে পড়তেন। আবুল মনসুর আহমদ, নজরুল এবং আবুল কালাম শামসুদ্দিন একই সময় দরিরামপুর হাই স্কুলের ছাত্র ছিলেন। তো উনি এই আবুল কালাম শামসুদ্দিন পরবর্তীকালে তিনি বিখ্যাত সাংবাদিক হন। ভাষা আন্দোলনের প্রতিবাদে, ভাষা আন্দোলনের খুনের প্রতিবাদে পার্লামেন্টে পদত্যাগ করে যে ব্যক্তি প্রথম রাস্তায় এসেছিলেন তিনি কিন্তু আবুল কালাম শামসুদ্দিন।
আর আমাদের সাহিত্যে, আমাদের গগনে, আমাদের মাঠে ময়দানে কোথাও আবুল কালাম শামসুদ্দিনের নামটাও দেখবেন না, কারণ আবুল কালাম শামসুদ্দিন তো দাদাদের কৃপা ধন্য দল। তো আবুল কালাম শামসুদ্দিন তিনি বললেন নজরুল হল যুগ প্রবর্তক কবি। আর রবীন্দ্রনাথ তার বসন্ত নাটক উৎসর্গ করলেন 1923 সালে। নজরুলের বয়স তখন মাত্র 24। জেলে রবীন্দ্রনাথ নজরুল নোবেল লরিয়েট সাম্রাজ্যবাদের দালাল মালালকে তারা গালিগালাজ করা হয়, সেই ব্যক্তি কোন রকম ভ্রুক্ষেপ না করে নজরুলকে তার বসন্ত নাটক উৎসর্গ করলেন। শ্রীমান কবি কাজী নজরুল ইসলাম কল্যাণী এসো, এটা লিখলেন। শিষ্যরা বললো, ওয়ে গুরুদেব কি করলেন? এ ছোটরা তো খালি চেঁচামেচি করে, খালি চিৎকার চেঁচামেচি, লম্প ঝম্প কি করে না করে। রবীন্দ্রনাথ বলছেন যে তোমরা নজরুলের কবিতা পড়ো নাই, পড়লেও অবজ্ঞা ভরে চোখ বুলিয়েছ মাত্র, ভেতরে রসের সন্ধান করো নাই। করিলে বুঝিতা এই নজরুল যা লিখিতেছে তাহা শুধু কবিতা নয়, মহাকবিতা। অরুগ্ন হিংস্র বলিষ্ঠ জীবনের বিস্ফোরণ হল নজরুলের কবিতা। এগুলো সবই রবীন্দ্রনাথের কথা। তো নজরুল হয়ে উঠলেন, তিনি ধূমকেতু বের করলেন 22 সালে। ওইটা তো আমাদের শিবলি বলেছে, আমি এদিকে যাচ্ছি না। ভারতের স্বাধীনতার কথা বলতে জিন্না গান্ধীর যখন কাপড় নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা হতো সেই 22 সালে, তখন একজন কবি তিনি ঘোষণা করলেন ওই সব স্বরাজ টরাজ কিচ্ছু মানি না, আমরা যে ভারতের পূর্ণ স্বাধীনতা, ভারতবর্ষের এক ইঞ্চি মাটিও পরপদানত থাকবে না। আর ধূমকেতুর আবির্ভাবের আগে বাংলাদেশের সাংবাদিকতা এবং সাংবাদিক সংবাদপত্র কি ছিল সেটা গত 15 বছরে দেখেন নাই। জয় মা হাসিনা বিবি, জয় আব্বাজান, আব্বাজানের আম্মাজান ছাড়া কিচ্ছু ছিল না। আচ্ছা আপা, হাজার বছরের সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, ওনাদের নামের আগে হাজার বছরের হাজার কালের সর্বশ্রেষ্ঠ না বললে বেইজ্জত করা হয়। তো এই সমস্ত সময় আমাদের সংবাদপত্র কি? একমাত্র মাহমুদুর রহমান, তারা আমার দেশ তো বন্ধ করে দিল। এই একটা পত্রিকা, ওই যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, সমস্তগুলো যখন শাহবাগের তো সমাজ করতেছে, শাহবাগ শাহবাগ, সেই সময় মাহমুদ ভাই বলেন এটা শাহবাগ না, এইটা হলো ফ্যাসিবাদের পদধ্বনি। এইটার জন্য তাকে চরম খেসারত দিতে হয়েছে। আমরা তার বিচার এখনো পাই নাই। কি অপরাধ ছিল আমার? আমাকে 12টা ছুরিকাঘাত করা হয়েছে, আমাকে রাস্তায় ফেলে রাখা হয়েছে, দুই দুইটা মামলা, রাষ্ট্রদ্রোহিতা, প্রধানমন্ত্রী হত্যার মামলা, চাকরি হয়নি গত 15 বছর, না খেয়ে না রাস্তায় চেঁচাই, সেদিনও চেঁচাইছি, এখনো চেঁচাই।
জাতির সাধারণ মানুষের ভাগ্যের আসলে পরিবর্তন হয়, তবে সময় দিতে হবে, এটা আমি বিশ্বাস করি। তিনি হয়ে উঠলেন জনগণের কবি, জাতীয় কবি।
নতুন দেখবেন ভালো একটা জায়গায় চাকরি হয়ে যাবে একদিনের মধ্যে।
এটা বলেছে যে নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি তো আমাদের দেশের রাজনীতিবিদদের মতো না, 25 টাকা দিলে কেনা যায় না। চরিত্রহীন, নীতি নৈতিকতা বর্জিত অমানুষ যেগুলো আছে রাজনীতির মাঠে, কিছু তো আছে, এগুলোর মতো ছিলেন না। তিনি ছিলেন ভারতের সত্যিকার অর্থে যদি ফাদার বলে, গান্ধী তো সুবিধাবাদী মানুষ।